জয় শ্রী লক্ষ্মীনারায়ণ। আমার প্রিয় বন্ধুরা, বলুন জয় শ্রী লক্ষ্মীনারায়ণ কি। কুমারী রাশির বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের এই ইউটিউব চ্যানেলে আন্তরিক অভিনন্দন। সাবধান হন, ভাগ্যচক্র এখন সত্যি শুরু। বন্ধুরা, সাবধান হয়ে যান, কারণ আপনাদের ভাগ্যের খেলা এখন সত্যি শুরু হয়ে গিয়েছে। হ্যাঁ বন্ধুরা, এখন আপনাদের জীবনে এমন বড় বড় পরিবর্তন আসতে চলেছে যা দেখে আপনারা নিজেরাও অবাক হয়ে যাবেন। কারণ আপনাদের ভাগ্যে লেখা আছে সাতটি বড় সুখবর, যা শুনে আপনারা আনন্দে নেচে উঠবেন, ঝুমতে থাকবেন। এবং বন্ধুরা, এইসব সম্ভব হচ্ছে ভগবান শ্রী হরিবিষ্ণু এবং মাতা লক্ষ্মীনারায়ণের দিব্য কৃপায়। কারণ তেরো, চোদ্দ, পনেরো, ষোলো এবং সতেরো নভেম্বর দু হাজার পঁচিশের সময়টি আপনাদের জন্য অত্যন্ত শুভ, মঙ্গলময় এবং পরিবর্তনে ভরা হবে। এক কথায় বলা যায়, এই সময়টি হলো আপনাদের ভাগ্যের পুনর্জন্মের সময়, যখন ঘুমন্ত ভাগ্য আবার জেগে উঠবে। বন্ধুরা, এখন সেই মুহূর্ত এসে গেছে যখন আপনাদের ভাগ্য পাল্টাতে চলেছে। আপনাদের জীবনে এখন শুরু হতে চলেছে সুখ, সমৃদ্ধি এবং সফলতা এক নতুন অধ্যায়। ইয়েস ফ্রেন্ডস, ভগবান শ্রী লক্ষ্মীনারায়ণের আশীর্বাদে আপনারা পেতে চলেছেন সাতটি বড় সুখবর। হ্যাঁ, আপনারা একদম ঠিক শুনেছেন, একটি নয়, দুটি নয়, বরং সাত সাতটি সুখবর আপনাদের ঝোলায় এসে পড়বে। এই জন্য বন্ধুরা, যারা এই ভিডিওটি পুরো দেখবেন না, তারা সত্যি নিজেদের ভাগ্যের সাথে খেলবেন, কারণ এই ভিডিওটি আপনাদের ভাগ্য পরিবর্তন করতে এসছে। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। কিন্তু তার আগে যারা সত্যি ভক্তিভাব সম্পন্ন এবং প্রিয় ভক্ত ভগবান শ্রী হরি লক্ষ্মীনারায়ণের, তারা অবশ্যই এই ভিডিওটি লাইক করুন। আর যদি আপনারা প্রথমবার আমাদের এই চ্যানেলে এসে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে যখনই কোনো নতুন ভিডিও আসে তার শুভ সূচনা সবার আগে আপনার ফোনে পৌঁছায়। কারণ এখন আসল রহস্যের কথা বলি, কারণ এখন আপনাদের জীবনে যা হতে চলেছে তা কোনো অলৌকিক ঘটনা বা চমৎকারের চেয়ে কম নয়। ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর আশীর্বাদে আপনাদের ভাগ্যের বন্ধ দরজা খুলে গেছে। এখন আপনাদের নসিব, তকদির, ভাগ্য সব কিছুই নতুন দিকে এগোতে চলেছে। আপনাদের জীবনে এখন আসতে চলেছে খুশির ঝর্ণা। সব দিক থেকে আপনারা সফলতা, ধন এবং সম্মান লাভ করবেন। যে কাজগুলো এতদিন আটকে ছিল তা দ্রুত গতিতে সম্পন্ন হবে। আপনাদের পরিশ্রম ফল দেবে এবং আপনাদের জীবনে সমৃদ্ধির গঙ্গা বইতে শুরু করবে। ভগবান শ্রী হরিবিষ্ণুর কৃপায় আপনাদের ঘরে ধনের আগমন হবে। মা লক্ষ্মী স্বয়ং আপনাদের দোরগোড়ায় পদার্পণ করবেন। জীবনে এক নতুন শক্তি, নতুন উদ্দীপনা এবং নতুন আত্মবিশ্বাস জেগে উঠবে। আর বন্ধুরা, এই সময় আপনাদের সাথে দেবযোগ এবং ব্রহ্মযোগও তৈরি হচ্ছে। অনেক শুভগ্রহ আপনাদের জীবনে ইতিবাচক পরিবর্তন নিয়ে আসছে। গ্রহ নক্ষত্রদের শুভ সংযোগ এখন আপনাদের পক্ষে আছে।
তাই বন্ধুরা, আপনারা যদি জানতে চান সেই সাতটি বড় সুখবর কি কি যা এখন আপনাদের জীবনে আসতে চলেছে, তবে একটি কাজ করুন, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, কারণ যিনি শেষ পর্যন্ত দেখবেন তিনি তার জীবনে এই দিব্যবার্তার ফল সবার আগে পাবেন। আসুন বন্ধুরা, একসাথে শুনি সেই সাতটি অলৌকিক সুখবর যা এখন ভগবান শ্রী হরিবিষ্ণু এবং মা লক্ষ্মীনারায়ণ আপনাদের জীবনে দিতে চলেছেন। ভাগ্যের খেলা শুরু, পরিবর্তন আসন্ন। বন্ধুরা, কখনো কখনো জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন হঠাৎ করে সবকিছু পাল্টাতে শুরু করে। যে মানুষকে লোকে ভাগ্যতাড়িত বলতো, সেই মানুষটিই হঠাৎ উজ্জ্বল হয়ে ওঠে। যে ঘরে নীরবতা ছিল সেখানে খুশির হাসি প্রতিধ্বনিত হতে শুরু করে। যে পকেটে শূন্যতা ছিল তা এখন সমৃদ্ধির মুদ্রা ঝনঝন করতে থাকে। হ্যাঁ বন্ধুরা, ভাগ্যের খেলা এখন শুরু হয়ে গিয়েছে। আপনাদের ভাগ্য এখন মোড় নিতে চলেছে। আর এই মোড় কোনো সাধারণ নয়, বরং জীবন বদলে দেওয়ার মতো হবে। কারণ এখন উপরওয়ালা নিজেই আপনাদের পক্ষে সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন। আপনারা অনেক সহ্য করেছেন, অনেক পরিশ্রম করেছেন, অনেক অপেক্ষা করেছেন। এখন সময় এসেছে যে ভাগ্য আপনাদের সেই সব কিছু ফিরিয়ে দিক যা আপনাদের আত্মা নীরবে শুয়ে চেয়েছিল। আর বন্ধুরা, যখন কারো সময় পাল্টায় তখন কিভাবে পাল্টায়? একদিন হঠাৎ কোনো পুরনো কাজ যা অসম্পূর্ণ ছিল তা পূর্ণ হয়ে যায়, কোনো আটকে থাকা টাকা হাতে এসে যায়, কোনো বিচ্ছিন্ন সম্পর্ক আবার জুড়ে যায়, আর কোনো স্বপ্ন যা আপনাকে নিজের উপর সন্দেহ করতে বাধ্য করছিল তা হঠাৎ সাকার হয়ে যায়। এটাই তো হলো ভাগ্যের খেলা। যে মানুষ কর্ম করে চলে, সততার পথে হাঁটে, তার জীবনে দেরি অবশ্যই হতে পারে, কিন্তু অন্ধকার কখনো স্থায়ী হয় না। প্রতিটি অন্ধকার রাতের পর সকাল অবশ্যই আসে, আর এখন সেই সকাল আপনাদের দরজায় কড়া নাড়ছে। শুভ সময়ের আগমন। বন্ধুরা, যে সময়টা এখন চলছে তা শুধু সুযোগের নয়, বরং পরিবর্তনের সময়। এখন আপনাদের ভাগ্যের পাতা আবার করে লেখা হচ্ছে। এতদিন আপনারা যা কিছু হারিয়েছেন, উপরওয়ালা তার হিসেব সমভাবে ফিরিয়ে দিচ্ছেন। এবং মনে রাখবেন, যখন ভগবান কারো সাথে দেরি করান তখন দেওয়ার সময়ও ঠিক ততটাই বড় আশীর্বাদ দেন। হতে পারে এতদিনে আপনারা বহুবার নিজেকে বলেছেন যে কেন এমন শুধু আমার সাথেই হয়, কেন প্রতিবার শেষ মুহূর্তে সবকিছু নষ্ট হয়ে যায়। কিন্তু আর নয়, এখন আপনাদের গল্প পাল্টাতে চলেছে। এখন আপনারা যা ভাববেন তা পূর্ণ হবে। এখন আপনারা যা চাইবেন তা পাবেন, কারণ এখন ভাগ্য আপনাদের সাথে আছে। আপনাদের ভেতরে পরিশ্রম, সততা এবং উদ্দেশ্য বা নিয়াত উপরওয়ালাকে নত করেছে। এখন সেই সময় এসে গেছে যখন প্রতিটি বন্ধ দরজা খুলে যাবে। এখন সে প্রতিটি স্বপ্ন যা ভেঙে গিয়েছিল তা আবার জুড়ে যাবে। জয়ের মুহূর্ত। হ্যাঁ বন্ধুরা, এখন যে লোকেরা আপনাকে উপেক্ষা করত তারাই আপনার প্রশংসা করবে। বন্ধুরা, মনে রাখবেন, ভাগ্য শুধুমাত্র তারই সাথে থাকে যে সাহস হারায় না, আর আপনারা হার মানেননি। এই জন্য এখন জিত আপনাদের ভাগে আসতে চলেছে।
কখনো কখনো ভগবান আমাদের ভাঙেন যাতে আমরা আরও শক্তিশালী হতে পারি। তিনি আমাদের থেকে কিছু ছিনিয়ে নেন যাতে আমাদের আরও বড় কিছু দেবার প্রস্তুতি নিতে পারেন। আপনাদেরও সেই সময়টি ছিল। এত পর্যন্ত সমস্ত সমস্যাগুলি কেবল আপনাদের শক্তির পরীক্ষা ছিল। এখন ফলাফলের সময়। এখন সেই মুহূর্ত যখন আপনাদের পরিশ্রম ফল দেবে, যখন আপনাদের চোখে খুশির অশ্রু থাকবে এবং যখন আপনারা বলবেন যে হ্যাঁ, এখন আমার সময় এসেছে। সাতটি অলৌকিক সুখবর। বন্ধুরা, শুধু ভাবুন, যে জিনিসটির জন্য আপনারা মাসের পর মাস আকাঙ্ক্ষা করেছেন, সেটি এখন নিজেই হেঁটে আপনাদের কাছে আসছে। কোনো আটকে থাকা কাজ কোনো প্রচেষ্টা ছাড়াই পূর্ণ হয়ে যাবে। কোনো পুরনো বন্ধু বা আত্মীয়ের সাথে এমন একটি সাক্ষাৎ হবে যা আপনাদের এগিয়ে যাওয়ার রাস্তা দেখাবে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের ঘরে নতুন শক্তির প্রবেশ হবে এবং সবথেকে বিশেষ হল ধন, সম্মান এবং সফলতার বর্ষা হতে চলেছে। কারণ এখন আপনাদের আত্মার আহ্বান উপর পর্যন্ত পৌঁছে গেছে। এখন আপনারা আর থামবেন না। এখন আপনাদের গন্তব্য মঞ্জিল আপনাদের ডাকছে। অনেক সময় ভাগ্যকে জাগতে দেরি লাগে, কিন্তু যখন সে জাগে তখন পুরো পৃথিবী বদলে দেয়। আর বন্ধুরা, এখন সেই মুহূর্ত, এখন সেই সময় যখন আপনারা যেদিকে পা বাড়াবেন সেখানেই সফলতার ফুল ফুটবে। আপনাদের চেহারায় যে ক্লান্তি ছিল তা এখন হাসিতে বদলে যাবে। আপনাদের মন এখন আশায় ভরে উঠবে। আপনাদের ঘর এখন খুশিতে মুখরিত হবে। বন্ধুরা, এই যে শক্তি এখন আপনাদের চারপাশে তৈরি হচ্ছে, এটি কোনো সাধারণ শক্তি নয়। এটি হল কর্ম, আশীর্বাদ এবং নিয়তির সঙ্গম। এখন আপনাদের ভাগ্য আপনাদের এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত। শুধু আপনাদের একটি পদক্ষেপ নিতে হবে, বিশ্বাসের পদক্ষেপ। কখনো ভয় পাবেন না, কারণ যখন আপনাদের আত্মা খাঁটি হয় তখন সারা ব্রহ্মাণ্ড আপনাদের পক্ষে এসে দাঁড়ায়। এখন আপনারা একা নন, আপনাদের সাথে আপনাদের ভাগ্য চলতে শুরু করেছে। চূড়ান্ত বার্তা। সুতরাং বন্ধুরা, আজ শুধু এতটুকু মনে রাখবেন, ভাগ্যের খেলা শুরু হয়ে গিয়েছে। এখন আপনাদের জীবনে বাধা নয়, গতি আসবে। এখন দুঃখ নয়, সুখ আসবে। এখন ব্যর্থতা নয়, সফলতার ঢেউ আসবে। আপনাদের নাম হবে, পরিচিতি হবে এবং সবথেকে বড় কথা, আপনারা সেই শান্তি পাবেন যা বছরের পর বছর ধরে উধাও ছিল। শুধু নিজের ওপর ভরসা রাখুন, ইতিবাচক থাকুন এবং প্রতিদিন সকালে বলুন, আজকের দিনটা আমার, কারণ এখন আমার ভাগ্য জেগে উঠেছে।
গ্রহদের শুভ সংযোগ। বন্ধুরা, শুধু এতটুকু বলবো, এখন আপনাদের ভাগ্য আপনাদের পরিশ্রমের সাথে হাত মেলাতে শুরু করেছে। এখন যে পদক্ষেপ আপনারা নেবেন তা গন্তব্যের দিকে নিয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, কারণ যখন গ্রহেরা এক অনন্য সংযোগ তৈরি করে, তখন মানুষের জীবনে বিপদ থেকে মুক্তি এবং অন্ধকার থেকে আলোর দিকে যাত্রা শুরু হয়। আজকের পঞ্জিকা অনুসারে এক বিশেষ শুভযোগ তৈরি হচ্ছে। এই যোগে যদি আপনারা মনে কোনো সংকল্প নেন, কোনো শুভ কাজ শুরু করেন বা শুধু নিজেদের জীবনে ইতিবাচকতা আনেন, তবে সেই বীজ একদিন বড় বটবৃক্ষ হয়ে ফল দেবে। গ্রহেদের চাল যেমন যেমন তাদের স্থান পরিবর্তন করছে, ঠিক তেমনই জীবনের দিশাও পাল্টে যাচ্ছে। যেখানে বাধা ছিল এখন রাস্তা খুলবে, যেখানে হতাশা ছিল এখন আশার আলো ছড়াবে, আর যেখানে হৃদয় ভেঙেছিল সেখানে এখন খুশির ফুল ফুটতে চলেছে। সাতটি বড় সুখবর বিস্তারিত। মনে রাখবেন বন্ধুরা, ভাগ্য এবং তারা শুধু সংকেত দেয়, পথ দেখায়, পা আপনাদেরই বাড়াতে হবে। যদি আপনারা আজ একটু এগিয়ে যান, তাহলে ভাগ্য কাল দৌড়ে এসে আপনাদের আলিঙ্গন করবে। বন্ধুরা, কখনো কখনো জীবনে এমন মনে হয় না যেন সব কিছু থেমে গেছে? পরিশ্রমও হচ্ছে, প্রার্থনাও আছে, কিন্তু ফল মিলছে না। মন ক্লান্ত হয়ে যায়, আশা দুর্বল হয়ে পড়ে। এমন মনে হয় যেন ঈশ্বর আমাদের ভুলেই গেছেন। কিন্তু না বন্ধুরা, ঈশ্বর কখনো কাউকে ভোলেন না। তিনি কেবল সঠিক সময়ের অপেক্ষা করেন, আর এখন সেই সঠিক সময় এসে গেছে, কারণ লক্ষ্মী নারায়ণজি স্বয়ং আপনাদের জীবনে প্রবেশ করতে চলেছেন। এখন আপনাদের ভাগ্যের দিক পাল্টাতে চলেছে। যা থেমে গিয়েছিল তা আবার চলতে শুরু করবে, যা হারিয়ে গিয়েছিল তা আবার মিলতে চলেছে, আর যে স্বপ্ন অসম্পূর্ণ রয়ে গিয়েছিল তা এখন পূর্ণ হতে চলেছে। যখন ঈশ্বরের কৃপা নামতে শুরু করে, তখন আগে থেকেই ইঙ্গিত আসতে থাকে। মনে এক অদ্ভুত শান্তি অনুভব হয়। রাতে স্বপ্নে আলো দেখা যায়, কখনো কোনো সাধুসন্তের নাম সামনে আসে, কখনো হঠাৎ মন্দিরে যাওয়ার ইচ্ছা হয়। এগুলো সবই সংযোগ নয়, এগুলি হলো ঈশ্বরের বার্তা যে এখন আপনাদের ভাগ্য জেগে উঠেছে। লক্ষ্মী নারায়ণজির আশীর্বাদ এখন আপনাদের দ্বার পর্যন্ত পৌঁছে যাচ্ছে। আর যখন তিনি কৃপা করেন, তখন একটি নয়, সাত সাতটি সুখবর একসাথে নিয়ে আসেন। এক, পরিশ্রমের ফল ও সম্মান, কর্মফল। অনেক দিন ধরে যে কর্ম আপনারা করেছেন, যার জন্য ঘাম ঝরিয়েছেন, যার জন্য রাত জেগেছেন, এখন তার প্রতিফল আপনারা পাবেন। যে পরিশ্রম এতদিন পরিচয়হীন ছিল তা এখন প্রশংসায় বদলে যাবে। লোকে আপনাদের কাজের প্রশংসা করবে, আপনাদের পরিশ্রমের নাম হবে এবং আপনারা সেই সফলতা পাবেন যা আপনারা কল্পনাও করেননি। বন্ধুরা, মনে রাখবেন, লক্ষ্মী নারায়ণ সব সময় কর্মশীল ব্যক্তির ওপর কৃপা করেন।
এখন আপনাদের প্রত্যেকটি চেষ্টা, প্রত্যেকটি প্রচেষ্টা এক দিব্য আলোর সাথে যুক্ত হয়ে গেছে, আর এই আলো এখন আপনাদের জীবনের পথ আলোকিত করবে। দুই, পারিবারিক শান্তি ও সুখের আগমন, গৃহসুখ। বন্ধুরা, অনেক সময় ঘরের পরিবেশ এতটাই ভারী হয়ে যায় যে মনের শান্তিও চলে যায়, কিন্তু আর নয়। লক্ষ্মী নারায়ণের আশীর্বাদ এখন আপনাদের দোরগোড়ায় কড়া নেড়েছে। ঘরে এখন হাসি প্রতিধ্বনিকা হবে, সম্পর্কে মিষ্টতা বাড়বে। যেখানে আগে বিবাদ ছিল, সেখানে এখন ভালোবাসা হবে। যেখানে চিন্তা ছিল, সেখানে এখন শান্তি মিলবে। আপনারা অনুভব করবেন যে ঘরের পরিবেশ বদলে গেছে, যেন প্রতিটি কোণ ভগবানের আশীর্বাদে ভরে গেছে। আর বন্ধুরা, যখন ঘরে শান্তি আসে, তখন সফলতা নিজে থেকেই দরজা খটখটাতে শুরু করে। ঘরই হল আসল মন্দির, আর এখন সেই মন্দিরে স্বয়ং লক্ষ্মীনারায়ণ বিরাজ করতে চলেছেন। তিন, অপ্রত্যাশিত ধনলাভ ও সমৃদ্ধি। ধনলাভ। অনেক সময় জীবনে ধন সেখান থেকে আসে যেখান থেকে আমরা কল্পনাও করি না। এমনই কিছু আপনাদের সাথে হতে চলেছে। কোনো আটকে থাকা কাজ থেকে হঠাৎ টাকা মিলবে, কোনো বিনিয়োগ থেকে বড় লাভ হবে, বা কোনো পুরনো ধার যা আপনারা ভুলে গেছিলেন তা ফিরে আপনাদের পকেটে আসতে চলেছে। লক্ষ্মীনারায়ণ যখন কৃপা করেন, তখন একটি নয়।